আপনার বয়স কি 50-এর বেশি? যদি 50-এর বেশি হয়ে থাকে আজকের ভিডিওটি আপনার জন্য, কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দেব যেগুলো শুনে রাখলে আপনারই ভালো হবে। সর্বপ্রথম যেটা করতে হবে তা হলো অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, অল্পে সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন। আপনি হয়তো অনেক বেশি আশা করেছিলেন সেই সব মানুষগুলোর থেকে যাদের জন্য আপনি অনেক কিছু করেছেন। মানে আপনাকে যদি প্রশ্ন করা হয় যে আপনি আপনার পরিবারের জন্য কি করেছেন, আপনি জাস্ট চুপ করে যাবেন, বলে আমি কি না করি, আমি কি না করি এবং কি না করেছি। তাই আপনার মুখ থেকে কোনো আনসারই বেরোবে না। আর আপনি যা পাচ্ছেন তাদের থেকে খুবই ন্যূনতম, খুবই সামান্য। আপনি অনেক বেশি শ্রদ্ধা, অনেক বেশি সম্মান আশা করেছিলেন তাদের থেকে, কিন্তু যতটুকু পাচ্ছেন খুবই সামান্য, খুবই ন্যূনতম। বন্ধু, এতেই খুশি থাকুন। যতটুকুন পেয়েছেন তার জন্যই ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকুন। নাম্বার 2, টেনশন দূর করতে হবে। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, আপনার মনে অনেক চিন্তা আসতে পারে যে এর পরে কি হবে, ভবিষ্যতের কথা অনেক আপনি ভাবতে পারেন, নানান রকমের টেনশন চলে আসতে পারে। কেউ হয়তো আপনার সাথে হচ্ছে কেউ গুরুত্ব দিচ্ছে না, কেউ হয়তো আপনার সাথে খারাপ ব্যবহার করছে, ইত্যাদি ইত্যাদি নানান সমস্যা থাকে। তো এই সমস্যাগুলো বেশি মাথায় নেবেন না, মনটাকে সবসময় ফ্রি রাখার চেষ্টা করবেন। সমস্যা জীবনে আসবে এবং সমস্যা কি করে সমাধান করা যায় সেই চিন্তা করতে হবে, বাট টেনশন করা যাবে না। জীবনের সমস্যা ছাড়া জীবন হয় নাকি বলুন তো? সমস্যা থাকবে, তো সেই সমস্যাকে কী করে সমাধান করা যায় সেই চিন্তা করতে হবে, বাট টেনশন করা যাবে না। এর পরের পয়েন্টটা তো আরও গুরুত্বপূর্ণ, সেটা হলো কারোর উপর না বেশি ভরসা করবেন না। আপনি যাকে বেশি ভরসা করবেন, আপনি যাকে বেশি আশা করবেন, সেই মানুষটাই আপনাকে সবথেকে বেশি কাঁদাবে, সেই মানুষটাই আপনাকে সবথেকে বেশি দূরে সরিয়ে দেবে, সেই মানুষটাই আপনাকে আশাহত করে তুলবে। আপনি হয়তো তাকে বেশি ভরসা করে বললেন যে তুই আমাকে ছেড়ে যাস না, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস তাহলে আমি অন্ধকার দেখব। মানে যাকে বলে অতিরিক্ত ভরসা করে ফেলা, অতিরিক্ত বিশ্বাস করে ফেলা। হ্যাঁ, মনে রাখুন, আপনি মনে মনে এই কথাগুলো ভাবতে পারেন, বাট আপনি তাকেই যে বললেন না, দেখবেন সেই মানুষটাই সবথেকে বেশি কষ্ট আপনাকে দেবে। তাই বি কেয়ারফুল। আর এর সাথে একটা কথা যোগ করব, সেটা হচ্ছে আপনার বয়সী বন্ধুবান্ধবদের সাথে কথা বলার চেষ্টা করুন, মেশার চেষ্টা করুন, তাদের সমস্যাগুলো সমাধানের চেষ্টা করুন যদি আপনি পারেন। তাহলে দেখবেন আপনি যখন অপরের সমস্যা সমাধান করবেন, আপনার সমস্যা অটোমেটিক আপনি নিজের অজান্তেই সমাধান করে ফেলেছেন। কারণ আপনি সমস্যার সমাধান করতে জানেন, তাই তো নিজের সমস্যা আপনি অটোমেটিক সমাধান করে ফেলেছেন। হ্যাঁ প্রিয় বন্ধু আমার, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আর যদি ভালো লাগে অবশ্যই আপনারা এই সাজেশানগুলো নিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। ভালো থাকবেন, ধন্যবাদ।